Hi guys, this is Maidul Islam. আজকে অনেকদিন পর যাচ্ছি বন্ধুদের সাথে দেখা করতে। আচ্ছা, রাস্তার কাজ এমন ভাবে করেছে, ঘরে জল না দিয়ে রাস্তায় জল দিচ্ছে এখন। মানে পাইপ লাইনে যে কাজ করেছে, জল তো আমরা ঘরে পাচ্ছি না, এখন রাস্তায় পাচ্ছি জল। আর রাস্তার যা অবস্থা করে দিয়েছে, রাস্তায় কিছুদিন পর মনে হচ্ছে নৌকা চালাতে হবে, না হলে ধান চাষ করতে হবে। আর ধান লাগানোটাই মনে হচ্ছে বেটার হবে, যা রাস্তার কন্ডিশন এখন। আর প্রত্যেকটা জায়গাতে একই অবস্থা, একই সিচুয়েশন, একই সমস্যা। আচ্ছা, এই যে যে রাস্তা, এই রাস্তাটা আগে এনএইচ থার্টি ফোর ছিল, এখন নাম চেঞ্জ হয়ে এনএইচ টুয়েলভ হয়েছে। হ্যাঁ, এইটা রাস্তা কলকাতা থেকে ডাইরেক্ট কোচবিহার যাওয়ার রাস্তা। এই রাস্তাটা আগে অনেক খারাপ ছিল, এখন তো বিশাল রাস্তা হয়েছে, একদম রাস্তা চকচক করছে। কিন্তু রাস্তা চকচক করলে হবে কি, রাস্তায় যেরকম খরচ করছে সেরকম আমাদের পকেট থেকে ধসিয়েছে। প্রত্যেক পঞ্চাশ কিলোমিটার পর পর টোল ট্যাক্স, আর এই টোল ট্যাক্স দিতে দিতেই মানুষের যা অবস্থা, একদম পকেট ফাঁকা করে দেয়। আগে রাস্তা খারাপ ছিল, তবে টোল ট্যাক্সের কোনো ঝামেলা ছিল না। এখন তো যত পঞ্চাশ কিলোমিটার যাবে ততগুলো টোল ট্যাক্স পড়বে। আবার কিছু কিছু মিডলে এমন টোল ট্যাক্স করেছে যে ডবল টোল লাগবে। এই যে সব ভাঙা ভাঙি শুরু হয়ে গেছে, এখন ভাঙছে এখনো ওভার ব্রিজের জন্য। এটা খুব দরকার ছিল এই জায়গাটা ওভার ব্রিজটা হওয়া।
মানুষের অনেক দিনের হয়রানি এইবার শেষ হয়তো হবে ওভারব্রিজ হওয়ার পরে। কতদিন পরে দেখা হয়েছে তোমার সাথে?
ছ মাস।
বেশি হবে। বন্ধু গাইজ, বন্ধুর সাথে দেখা হচ্ছে প্রায় ছ সাত মাস পরে। আমাদের ঘুরতে আসার ভিউ হচ্ছে এইটা।
তো চ্যানেল খোলা ছিল আগে,
আমরা যখন ফার্স্ট ভিডিও করি তখন দু হাজার একুশ না বাইশ সাল, হুম বাইশ সাল হবে না?
একবার তারাপুরে ভিডিও করেছিল না?
হ্যাঁ, তো তারাপুর হসপিটালে তখন এর তো কথা বলছি,
হ্যাঁ, ওটা বাইশ নয়, ওটা তোমার
বাইশই হবে,
তেইশটা
তেইশ সাল
খেলার সময় আমার মনে আছে।
খেলার সময় নয় কি, তার আগে।
হুম,
আমার বন্ধু গান জানে খুব হেভি, দারুণ গান পারে। আমি তো এক লজ্জা পাচ্ছি, তার উপরে আমার বন্ধু মনে হচ্ছে আরো বেশি লজ্জা পাচ্ছে। সেই একটা ভিডিও বানার পরে তো এই লজ্জার জন্য তো ভিডিও ছেড়ে দিয়েছিলাম। সুশান্ত, ছেলেটা সাহস দেখো, ওই যে সাইকেল চালাচ্ছে দেখো, দেখাচ্ছি তোমাকে। ওই দেখো, ওই দেখো, ওই ছেলে দুটো, ওই যে দেখতে পাচ্ছ, ওর উপরে সাইকেল চালাচ্ছিল। ডর ভয় কিছু না। আচ্ছা, এমনি নদীর থেকে এই নদীর যে ইলিশ মাছগুলো ধরে সেইগুলো মনে হচ্ছে
এই নদীর ইলিশ মাছগুলো এখন উঠছে। এদিকে আসো নাই তো বলছো, কোথায়?
ওখানে
ওইখানে তো
ডবল দাম প্রায়।
পাওয়া
আসো তো উঠে।
বলে নাকি এই নদীর ইলিশ
যদি পাই।
হুম।
মাছগুলো খুব সুস্বাদু হয়। এবার এখানে ইলিশ কিনতে এসেছিলাম, তো ইলিশ আজকে কপাল খারাপ, জীবিত ইলিশ পাওয়া গেল না। বন্ধুর সাথে দেখা করার পর বাড়ি ফেরার সময় বন্ধু আর আমি গেলাম মুড়ি খেতে, আর নিয়ে নিয়েছিলাম একটা পেঁয়াজি। আগে আমি চপ মুড়ি খেয়ে নিয়েছিলাম, পেঁয়াজিটা পরে খাচ্ছিলাম। আহ পানটা মুখে ভরে ওকে চিবিয়ে ওর রক্ত ফক্ত বের করে দিয়ে সেই মজা। তারপর আর কি পান চিবাতে চিবাতে সেই বাড়ি ফেরার পালা, বাড়ির পথে আসছি। আহ।
ফির বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো, তাই রাতের এই ভিডিওটা খুব একটা পরিষ্কার হয়নি।